আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে কাম্য শিক্ষার্থী না থাকলে আপনারা MPO পাবেন না, অর্থাৎ বিল বেতন হবে না। এই কাম্য শিক্ষার্থী কোন ক্লাসে কত, স্কুলে কত, কলেজে কত, মাদ্রাসায় কত, সবগুলো নিয়ে বিস্তারিত আলোচনা হবে আজকের এই ভিডিওতে। সম্মানিত ভিউয়ার্স, যে স্কুল কলেজের জনবল কাঠামো ও MPO নীতিমালা 2021 যেটা 23-এ সংশোধিত হয়েছে, সেটি থেকে আমি আজকে আপনাদেরকে আলোচনা করে দেখাচ্ছি। সো আজকের এই যে আমি তথ্যটা দিচ্ছি, এটা একদম অথেন্টিক নিউজ, এটা নিয়ে আর ভাববার কিছু নেই, এটা নিয়ে আর কোথাও কোনো জায়গায় জাজ করারও কিছু নেই, একদম অথেন্টিক নিউজ। আপনারা চাইলে আপনারা ডাউনলোড করে দেখতে পারেন যে MPO নীতিমালা। ওকে, এই MPO নীতিমালার পৃষ্ঠা নাম্বার 23-এ আমি চলে আসছি। পৃষ্ঠা নাম্বার কত? এই যে 22, এটা হলো পৃষ্ঠা নাম্বার 23। ওকে, মোট 44টা পাতা রয়েছে, কয়টা? 44। এই 23 পৃষ্ঠা রয়েছে দেখো, বেতন ভাতাদের সরকারি অংশ প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা। সো আমাদের কিন্তু এটাই হেডলাইন, বেতন ভাতাদের সরকারি অংশ প্রাপ্তির জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা। এটা নিয়ে যদি আলোচনা করি, দেখেন এলাকা দেয়া রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানের ধরন দেয়া রয়েছে, ন্যূনতম শিক্ষার্থীর সংখ্যা, সহশিক্ষা, বালক বালিকা, মহিলা, সবগুলো দেয়া রয়েছে এখানে। আপনারা ভিডিওটি না টেনে দেখেন, ধাপে ধাপে আপনারা বুঝে যাবেন। আপনি চাইলে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি 2025 অনলাইন আবেদন নির্ভুলভাবে আমাকে দিয়ে করাতে পারেন। চয়েস অর্ডার, চয়েস রিঅর্ডার সহ প্রতিষ্ঠান অ্যানালাইসিস পাবেন আমার কাছ থেকে। কম নম্বর প্রাপ্তদের জন্য গোপন কিছু ট্রিক্স দেওয়া হবে, যার মাধ্যমে আপনি সহজেই চাকরি পাবেন। ফাইল প্রসেস সহ চূড়ান্ত সাবমিট মাত্র 900 টাকা। বিস্তারিত জানতে নিম্নোক্ত নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। সীমিত সংখ্যক আবেদন করা হবে। মনে রাখবেন, অল্প শিক্ষিত কম্পিউটার দোকানদারের কাছ থেকে আবেদন করার থেকে আমার কাছ থেকে আবেদন করে নিলে আপনারা ঠকবেন কম, জিতবেন বেশি। নিম্ন মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী, শহর এলাকার জন্য ষষ্ঠ থেকে অষ্টম মনে রাখতে হবে, ষষ্ঠ, সপ্তম, অষ্টম তিন ক্লাস, এই জন্য গুণ কিন্তু 3 রয়েছে। ওকে, তাহলে 3 গুণন 40 120 জন থাকতে হবে। আচ্ছা, মফস্বলে 3 গুণন 30 90 জন থাকতে হবে। এখন মফস্বল কোনটা, শহর কোনগুলো আর গ্রাম কোনগুলো, এগুলো জানতে হবে। মফস্বল হলো গ্রাম আর শহর তো শহরেই। মফস্বল বলতে উপজেলা পর্যায়ের স্কুলগুলো, জেলা সদর, সিটি কর্পোরেশন, বিভাগীয় সদর দপ্তর, এগুলো কিন্তু হচ্ছে শহর। ওকে, মাধ্যমিক বিদ্যালয় ষষ্ঠ থেকে দশম, তার মানে 6 7 8 9 10, এই যে দেখেন 6 7 8 9 10, পাঁচটা ক্লাস, এই জন্য 5 গুণ, 5 গুণ 40 শহরে 200 জন লাগবে, আর মফস্বলে 5 গুণ 30 150 জন লাগবে। আচ্ছা, ক্লিয়ার? এবার উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, যেগুলো স্কুল অ্যান্ড কলেজ বলা হয়, দেখেন বলা হচ্ছে 2 গুণন 30 প্লাস 200। এখন প্লাস 200 কেন বলা হলো? মনে রাখবেন এই 200 হলো স্কুলের, মানে ষষ্ঠ থেকে দশম পর্যন্ত 200 জন থাকতে হবে। আর আপনার এই যে এদিকে দেখা রয়েছে বিজ্ঞান বিভাগের জন্য, কোন বিভাগ? বিজ্ঞানের জন্য 30 দুগুণ 60, মানে ইন্টার ফার্স্ট ইয়ার এবং ইন্টার সেকেন্ড ইয়ার, প্রতি ক্লাসে 330 30 করে থাকতে হবে, 60, এই টোটাল 260 জন। এখন মনে করেন আপনি কাম্য শিক্ষা দিয়ে দেখলেন একটা স্কুল অ্যান্ড কলেজে 400 জন, কতজন? 400 জন, কিন্তু উচ্চ মাধ্যমিক স্টুডেন্ট আছে 15 15 30 জন। নো, আপনার কিন্তু উচ্চ মাধ্যমিক পর্যায়ে যেহেতু আপনার নিয়োগ, তাহলে আপনার কিন্তু MPO হবে না। আর আপনার যদি উচ্চ মাধ্যমিক পর্যায়ে না হয়ে মাধ্যমিক পর্যায়ে হয় তাহলে আপনার MPO হয়ে যাবে। কথাটা বুঝতে পারছি? তো আপনারা যারা লেকচারার হিসেবে আবেদন করবেন সবচেয়ে বিপদে কিন্তু আপনারা আছেন, কারণ গ্রামের কলেজগুলো থেকে স্টুডেন্ট একেবারেই নাই বললে চলে। ওকে, এবার দেখবো আমরা আবার দেখেন 2 গুণন 40, এটা কিন্তু মানবিক শাখার জন্য বলছে, মানবিক বা ব্যবসা শিক্ষা। তাহলে মানবিক ও ব্যবসা শিক্ষা মিনিমাম 40টা স্টুডেন্ট থাকতে হবে একাদশে এবং দ্বাদশে 40 40 80টা, এবং হচ্ছে স্কুল শাখার জন্য 200 জন, মোট 280 জন থাকতে হবে। ওকে, আবার দেখেন বলছে 340 জন উচ্চ মাধ্যমিকের মানবিক ব্যবসা শিক্ষা বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী প্লাস স্কুলের শিক্ষার্থী, তাহলে দেখবেন এগুলো যোগ বিয়োগ গুণ করে দেখবেন মোট আপনার কতজন হবে, 340 জন লাগবে। ওকে, এইভাবে কিন্তু আপনার টোটাল অংশটা আপনি বুঝতে পারছেন। এবার মফস্বল এলাকায় যাই, এটা তো শহর এলাকার গল্প গেল। মফস্বল এলাকায়, তাহলে মফস্বল এলাকায় একাদশে থাকতে হবে আপনার বিজ্ঞান বিভাগের জন্য, কোন বিভাগের জন্য? বিজ্ঞান বিভাগের জন্য 25 দুগুণ 50, আর স্টুডেন্ট থাকতে হবে মিনিমাম 150। এই যে আপনার যে 150 জন থাকার দরকার ছিল মফস্বল এলাকায়, এই যে যেহেতু 6 থেকে শুরু, এটা উচ্চ মাধ্যমিক স্কুল অ্যান্ড কলেজ, তাই না? উচ্চ মাধ্যমিক মানে কি স্কুল অ্যান্ড কলেজ 6 থেকে শুরু হবে, গিয়ে 12-তে শেষ হবে, মানে 12 নম্বর ক্লাসে গিয়ে শেষ হবে। সো ওখানে আপনার প্রয়োজন কত মফস্বলে? এই যে একাদশে বিজ্ঞান বিভাগে মিনিমাম 25টা স্টুডেন্ট, তার মানে যারা হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, হায়ার ম্যাথে জব করতে যাচ্ছেন, তাদের জন্য অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে প্রতি সাবজেক্টে, মানে আপনার সাবজেক্টে 25টা স্টুডেন্ট আছে কিনা, নাহলে কিন্তু MPO পাবেন না ভাই। হ্যাঁ, আবার দেখেন মানবিক বিভাগের জন্য আপনাকে যাদের পলিটিক্যাল সায়েন্স, ইতিহাস, পৌরনীতি, সরি পৌরনীতি তো পলিটিক্যাল সায়েন্স একই, তাই না, ভূগোল, ইসলাম শিক্ষা, সো এই সাবজেক্টগুলোতে আপনি দেখবেন 30 জন করে আছে কিনা। তবে এবার মাথায় রাখেন যাদের সাবজেক্ট ইংরেজি, যাদের কি ইংরেজি, যাদের বাংলা, এনাদের তো সবাই, তাহলে এনাদের জন্য কি করণীয়? এনাদের তো কোনো এটা কোনো ব্যাপার না, ইংরেজি বাংলা যারা রয়েছেন, আইসিটি যারা রয়েছেন, এটা আপনাদের MPO সবার আগে হবে। কি কারণে হবে মনে রাখবেন, আপনার জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা কত? আপনার জন্য কাম্য শিক্ষার্থী সংখ্যা হলো ওই একই 25 দুগুণ 50, কত? 25 দুগুণ 50, তার মানে 25 জন। সায়েন্স আর্টস কমার্স মিলে 25 জন থাকলেই আপনার স্টুডেন্ট হয়ে গেছে। কি বুঝতে পারছি? সায়েন্স আর্টস কমার্স মিলিয়ে আপনার 25 জন হলেই আপনার একাদশে হয়ে গেল, দ্বাদশে হয়ে গেল। সো আপনার জন্য খুবই ইজি ইংরেজি এবং বাংলার জন্য। সো এভাবে দেখেন আপনারা প্রতিটা এলাকা ভাবে এভাবে ইয়া করে নেবেন। যারা আবার শুধুমাত্র একাদশ শ্রেণীর কলেজগুলো, একাদশ এবং দ্বাদশ, শুধু ইন্টারমিডিয়েট কলেজ যেগুলো, সেগুলোর জন্য করবেন, তাদেরকে মাথায় রাখতে হবে বিজ্ঞান বিভাগের জন্য মিনিমাম স্টুডেন্ট থাকতে হবে 35 জন, তাহলে একাদশে 35, দ্বাদশে 35, মোট 70 জন। ক্লিয়ার? আর মহিলা কলেজের ক্ষেত্রে একটু কম আছে, এখানে 30 দুগুণ 60 জন। শুধু এটা বিজ্ঞান, দেখেন শুধু কি বিজ্ঞান। আচ্ছা, মানবিকের জন্য আর ব্যবসার জন্য মিনিমাম মানবিকে থাকতে হবে 45 দুগুণ 50 জন, মানে একাদশে 45, দ্বাদশে 45। মহিলার জন্য একটু কম, 10 জন করে কম আছে। হ্যাঁ, মহিলার জন্য 10 জন করে কম আছে। আচ্ছা, আবার দেখেন হচ্ছে মানবিক ব্যবসা শিক্ষা প্লাস বিজ্ঞান বিভাগ, হ্যাঁ দুইটি বিভাগ যদি থাকে, হয় মানবিক আছে বা ব্যবসা শিক্ষা আছে আর বিজ্ঞান আছে, তখন দুইটা বিভাগ থাকলে আপনার ওই যে 25 দুগুণ কত, 45 দুগুণ 90 আর 35 দুগুণ কত 70, এই 90 আর 70 160 জন লাগবে। সো বিজ্ঞান বিভাগে আপনার 35 জন করে লাগবেই। আর মানবিক আর ব্যবসার মধ্যে ব্যবসা নাই, মানবিক আছে, সো এখানে 45 জন করে লাগবে। এখন নির্ভর করবে আপনার সাবজেক্টটা কি। আপনার সাবজেক্ট যদি রাষ্ট্রবিজ্ঞান হয়, হ্যাঁ পলিটিক্যাল সায়েন্স হয়, সো আপনি পলিটিক্যাল স্টুডেন্ট হিসাব করবেন 45 জন।
তো এই তথ্যগুলো আপনি <clears throat> কোথায় পাবেন, আছে কিনা এটা তো জানলেন কতটুকু দরকার, আছে কিনা এইটা জানার জন্য <clears throat> আপনাদেরকে যেতে হবে। এই কাম্য শিক্ষার্থী আছে কিনা এটা জানার জন্য আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি, সেখানে আমি দিয়েছিলাম ব্যান বেজের তথ্য। কি দিয়েছিলাম? Ban base. আপনি ব্যান বেজে গিয়ে একদম ইজিলি সব তথ্য বের করতে পারবেন। অথবা আমি দিয়েছিলাম কি ওয়েব বেজ রেজাল্ট, এইখানে গিয়ে আপনি রেজাল্ট ডাউনলোড করতে পারবেন। ওয়েব বেজ রেজাল্টে গিয়ে আপনি দেখবেন যে রেজাল্ট কেমন রয়েছে, কতজন স্টুডেন্ট রয়েছে, কতজন নাই, এটাও দেখতে পারবেন। সেটার ভিডিও লিঙ্কটা আমি এই ডেসক্রিপশন বক্সে আবারও দিয়ে রাখছি। সম্মানিত হবু শিক্ষকবৃন্দ, আশা করছি, দোয়া করছি সবার জন্য চাকরি হয়ে যায় এবারেই, এবং নিরবিচ্ছিন্ন মানে নির্ঝঞ্ঝাট স্কুল এবং কলেজের জন্য আপনাদের চাকরি হয়, সেটা কিন্তু নিশ্চিত করতে হবে আপনার নিজেকেই, এটা কিন্তু অন্য কেউ আপনাকে নিশ্চিত করে দিবে না। তবে আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করাতে পারেন। আবেদন করাতে চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে বর্তমান রয়েছো, তোমরা যদি সেরাদের সেরা হতে চাও তাহলে অবশ্যই এই ভিডিওটি তোমার জন্য। তোমরা যারা এসএসসি 26 বা 27 সালে দিবে, তোমাদের অর্ধবার্ষিক ও বার্ষিক পরীক্ষার প্রস্তুতি সহ চূড়ান্ত প্রস্তুতি কোর্স চালু করেছি আমি একসঙ্গে। এই কোর্সে নিশ্চিত করা হবে তোমার 90% প্লাস মার্কস, যা নিশ্চিত করতে প্রয়োজন হবে হ্যান্ড নোটস, যেগুলো আমি প্রদান করব। সঠিক ও সহজ গ্রামার রুলস, যেখানে পাবে প্রতিটি এক্সারসাইজ বা উদাহরণের বাংলা অনুবাদ সহ ব্যাখ্যা। সব গ্রামার অংশের ভিডিও ক্লাস 2025-এর কারিকুলাম ও মানবন্ঠন অনুসারে থাকবে ভিডিও ক্লাস এবং সাপ্তাহিক সমস্যা সমাধান ক্লাস, যেটি হবে লাইভ। এই কোর্সের মেয়াদ 31 ডিসেম্বর 2025 পর্যন্ত। কোর্সটি কিনতে বা বিস্তারিত জানতে কল করো নিচের নাম্বারে, হোয়াটসঅ্যাপ বা সরাসরি।